নিচ্ছ তাদের একটা বড় অংশের ভীষণ কমন একটি প্রশ্ন হলো যে আমরা হিউম্যান জিওগ্রাফিতে পপুলেশন পার্টটা যখন পড়বো তখন কোন Census কে লেটেস্ট হিসাবে ধরবো, দু হাজার এগারো নাকি একুশ? তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের ভারতবর্ষে দু হাজার এগারো সালের পর কোনো Census হয়নি। দু হাজার একুশ সালে যে Census হওয়ার কথা ছিল সেটা কোভিড মহামারীর জন্য পোস্টপন্ড হয়ে যায় এবং সেটা দু হাজার পঁচিশ সালে শুরু হওয়ার কথা থাকলেও পরবর্তীকালে ভারত সরকার এবং Census কমিশন মনে করে যে আরও বেশ কিছু মডার্নাইজেশন আনতে হবে Census এ, যেহেতু ডিলে হয়েই গেছে, তাই মডার্ন কিছু মেথডকে ইমপ্লিমেন্ট করে আমরা নতুনভাবে Census কে ঢেলে সাজাবো। তাই জন্য নতুন প্রজেক্ট নেওয়া হয়েছে এবং সেটি হলো ভারতবর্ষের প্রথম ডিজিটাল Census. যদি প্রশ্ন করা হয় ভারতের প্রথম ডিজিটাল Census কবে হবে, সেটা দু হাজার সাতাশ সালে, যেটির কাজ কিন্তু শুরু হয়ে যাবে পয়লা অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল থেকেই। দু হাজার ছাব্বিশ পয়লা অক্টোবর প্রথম অবস্থায় snow bound and remote Himalayan রিজিয়নগুলোতে Census এর কাজ শুরু হবে, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গায়। এবং দ্বিতীয় পর্বে মেইন পপুলেশন যে Census এর কাজ বা এনুমারেশনের কাজ যেটা, সেটা স্টার্ট হবে পয়লা মার্চ দু হাজার সাতাশ সাল থেকে for most part of India. ঠিক আছে, তো এই দুটো ফেজে আমাদের Census এর কাজ চলবে এবং মজা হলো এটি পুরোটাই ডিজিটাল Census হবে এবং এখানে স্পষ্টভাবে বলা হয়েছে this census will be will be the this census will be India's first digital census and there will be provision, provision থাকবে ফর, এখানে will be বলা হয়েছে অর্থাৎ এরও কিছু মডিফিকেশন আসতে পারে। তো there will be provision for self enumeration, অর্থাৎ নিজেরাই তথ্য দিতে হবে, যদিও সেক্ষেত্রে কিছু গাইড থাকবে, কিছু গাইড আসবে, বাধ্যবাধকতার জায়গা থাকবে, সেগুলো তো থাকবে। তো self enumeration via a government portal or app, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে and enumerators will use handheld device, smartphone for data collection. Paper based system will be used as backup. এখানে সব উইল ব্যবহার হয়েছে, বুঝতেই পারছো, কিছু পরিবর্তন আসতে পারে, এটা প্রাথমিক ধারণা, প্রাথমিক পূর্বাভাস। বাট ডিজিটাইজেশন is prioritise হবে, অর্থাৎ প্রায়োরিটি দেওয়া হবে ডিজিটাইজেশনকে টু মিনিমাইজ এরর, ইন এররকে কমাতে হবে এবং স্পিড আপ প্রসেসিং করার জন্য। তো এটি হবে ভারতবর্ষের প্রথম ডিজিটাল Census, যেটা দু হাজার সাতাশ সালে হবে, এটা কনফার্ম।
তাহলে বুঝতেই পারছো, পরীক্ষায় প্রশ্ন আসলে আমাদের দু হাজার এগারো সালের Census ডাটাকেই লেটেস্ট হিসাবে ধরতে হবে। গেল। এবার আমরা যে জায়গায় যাব, কিছু বিশেষ বিষয়কে এ জায়গায় রয়েছে যেটা আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনার নোটসের মধ্যেই করা হয়েছিল, কিন্তু এই পার্টটাকে আলাদাভাবে লেকচারে অ্যাড করা হয়নি, তো সেটা আমি তুলে ধরছি এখানে। Indian Population পলিসি আমরা যদি দেখি, ভারতবর্ষে প্রথম পপুলেশন পলিসি হয়েছিল উনিশশো বাহান্ন সালে। সদ্য স্বাধীন হয়েছে ভারতবর্ষ, ভারতের আর্থিক অবস্থা ভীষণ খারাপ, পরিবার পরিকল্পনা করা সম্ভব নয়, মানুষের অপুষ্টি রয়েছে, প্রচুর জন জন্মহার রয়েছে, মৃত্যুহারও প্রচুর, স্বাস্থ্য পরিকাঠামো খারাপ, শিক্ষার অভাব, নারী পুরুষ অসাম্যতা রয়েছে। এই মতো পরিস্থিতিতে একটা ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম আনা হয়েছিল ভারতবর্ষে উনিশশো বাহান্ন সালে, যেটা এক প্রকার বলা চলে ব্যর্থই হয়। ফার্স্ট গভর্নমেন্ট প্রোগ্রাম এটা, focus on clinical clinics and awareness, clinic and অ্যাওয়ারনেসের উপর ফোকাস দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে দেখা গেল জন্ম নিয়ন্ত্রণ করাটাকে টার্গেট নিতে হবে, তাই জন্য প্রথম ফার্স্ট পপুলেশন পলিসি আনা হলো ভারতবর্ষে। তাও অংশ বিশেষ ব্যর্থ, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এর সফলতার জায়গা রয়েছে। যেমন ধরো মেয়েদের ক্ষেত্রে স্টেরিলাইজেশন যে প্রসেস, সেই প্রসেসটাকে করা এবং সেটা করলে এক্সট্রা কিছু ইনসেন্টিভ দেয়া, যারা এটা করবে মানে এই অপারেশন করবে তাদের দেখা গেল যে যে মায়েরা দেখা গেল যে দুটো সন্তান হওয়ার পর তারা নিজেরা স্ব ইচ্ছায় আসছে এবং স্টেরিলাইজেশন করছে যাতে করে পরবর্তীতে আর সন্তান না হয়, তাদের একটা এক্সট্রা টাকা দেওয়া হচ্ছে, হাজার টাকা পাঁচশো টাকা, যাতে করে উৎসাহী হয়ে প্রচুর মায়েরা এই কাজটা করতে আসে, যাতে জন্ম নিয়ন্ত্রণ অংশ বিশেষ সম্ভব হয়। তো এইটা উনিশশো ছিয়াত্তর সালে আনা হয়েছিল ফার্স্ট পপুলেশন পলিসিতে, যেটা ছিল মাস্টার টার্গেট আর কি একটা, ঠিক আছে, ওকে। নেক্সট, সাম কোর্সিভ মেজার করা হয়েছিল ডিউরিং এমার্জেন্সি, এমার্জেন্সি পিরিয়ড টাইমও ছিল এই সময়, বুঝতেই পারছো। উনিশশো সাতাত্তর সাল পলিসি রিভিশন করা হয়েছিল, অর্থাৎ এই যে পপুলেশন পলিসি তার কিছু পরিবর্তন এক বছরের মাথায়। এমফাসাইজ করা হয় অন ভলেন্টারিজম, ভলেন্টারিজম এবং rename to family welfare programme, মানে এই পুরো বিষয়টাকে আনা হয়েছিল, নাম রাখা হয়েছিল ফ্যামিলি ওয়েলফেয়ার প্রোগ্রাম। তার মানে বুঝতেই পারছো প্রথম পপুলেশন পলিসি হিসাবে এটা আর থাকলোই না, এ ফার্স্ট পপুলেশন পলিসি হিসাবে আমরা উনিশশো ছিয়াত্তর সালকে আর বলতেই পারছি না, কারণ সেটা বদলে গিয়ে নাম কি হয়ে গেল family welfare programme, not population policy, family welfare programme আসলো। ওকে, এই যে উনিশশো সাতাত্তর সালে ফ্যামিলি ওয়েলফেয়ার প্রোগ্রাম আসলো, এটা দিয়ে চলছিল বেশ। তারপরে দু হাজার সালে ভারতবর্ষের প্রথম the national population policy আসে, এবং যদি প্রশ্ন করা হয় ভারতের প্রথম পপুলেশন পলিসি কোনটা, সেটা কিন্তু এই দু হাজার সালের পপুলেশন পলিসিকেই অ্যাড্রেস করা হয়। এমফাসাইজ করে ভলেন Voluntary and informed choice in family planning, upholding reproductive right and autonomy, এইগুলোর ওপরে বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু বাধ্যবাধকতার জায়গা, রুলস রেগুলেশন সেগুলো জারি করা হয়। তবুও ভারতবর্ষের মতো দেশে সেটাকে বাস্তবায়ন করা এখনো এক প্রকার অসম্ভবই রয়েছে, বুঝতেই পারছো। Official parliamentary attempt at passing the population regulation bill, ব্যাপারটা বোঝো, পপুলেশন রেগুলেশন বিল অফিসিয়ালি চেষ্টা করা হয়েছে পাসিং পাশ করার জন্য উনিশশো দু হাজার উনিশ সালে। Still now and proposal exist to formalize a two child norm with associated legal and economic incentive. মনে রাখতে হবে দু হাজার উনিশের পর থেকে এটা একটা জায়গা পায় এবং সেটা আংশিক অংশ বিশেষের মান্যতা পায়, but this has not become national law till now. এখনো পর্যন্ত এটা কিন্তু কোনো ন্যাশনাল ল নয়, অর্থাৎ কারোর যদি দুইয়ের বেশি সন্তান হয় তাকে যে মেরে ফেলা হবে এমনটা নয়, সে যে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবে এমনটা নয়। যেমনটা আমি বলছি, ধরো কেউ যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, সেক্ষেত্রে তার প্রথম দুটো সন্তান পর্যন্ত সে সমস্ত সুবিধা পাবে। সুবিধা বলতে কি, মেডিকেল বেনিফিট পাবে, তার পড়াশোনা করার জন্য যাবতীয় খরচ পাবে, সব কিছু পাবে, ঠিক আছে। কিন্তু তৃতীয় সন্তান যদি তার হয় তাহলে কি তার চাকরি বাদ হয়ে যাবে? না, তৃতীয় সন্তানের কোনো সে এক্সট্রা ফ্যাসিলিটি পাবে না। তো এইরকম নর্মস আনা হয়েছে যাতে করে কিছু অংশ যারা সরাসরি সরকারের ওপরে কোথায় যেন দায়বদ্ধ, তাদের মানে ওপরে কিছু বাধা বিপত্তি কার্যকর হয়েছে এই পপুলেশন পলিসি অনুযায়ী। যাই হোক, এটা হলো ভারতবর্ষের পপুলেশন পলিসির জায়গা যেটা বলে দিলাম। এবং ম্যারেজ এজ সম্পর্কে আমাদের একটা কৌতূহল অনেকের থাকে, সেটা একটু এখানে লিপিবদ্ধ করা হয়েছে, বুঝে নাও। উনিশশো উনত্রিশ সাল, অর্থাৎ পরাধীন ভারতবর্ষ, যখন সারদা অ্যাক্ট সারদা অ্যাক্ট কার্যকর ছিল। সারদা অ্যাক্টকে তোমরা বলতে পারো চাইল্ড ম্যারেজ রেস্ট্রেইন্ট অ্যাক্ট, ঠিক আছে। অর্থাৎ যাতে করে বাচ্চাদের বিয়ে না হয়, মানে বাচ্চা বয়সে বিয়ে যাতে না হয় তার জন্য বাচ্চাদের সুরক্ষা দেওয়ার জন্য সারদা অ্যাক্ট আনা হয়েছিল উনিশশো উনতিরিশ সালে ব্রিটিশ ভারতবর্ষে। এবং তখন মেয়েদের জন্য চোদ্দ বছর করা হয়েছিল বাধ্যতামূলক, ন্যূনতম চোদ্দ বছরের কমে কারোর বিয়ে হবে না, এবং ছেলেদের ক্ষেত্রে আঠেরো বছর, কারণ তখন কি বারো বছর এগারো বছরের মেয়েদেরও বিয়ে হতো। তাহলে সারদা অ্যাক্ট হলো প্রথম অ্যাক্ট, উনিশশো উনত্রিশ সালে হয়েছিল, চোদ্দ থেকে আঠেরো, মানে চোদ্দ হলো আঠেরো হলো, চোদ্দ মেয়েদের আঠেরো ছেলেদের। এরপর উনিশশো উনপঞ্চাশ, অর্থাৎ এই সময় সদ্য ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তখন অ্যামেন্ডমেন্ট আনা হলো এই সারদা অ্যাক্টে। এবং অ্যামেন্ডমেন্ট এনে কি করা হলো, মেয়েদের এক বছর বাড়ানো হলো, বয়সটা হয়ে গেল পনেরো এবং ছেলেদের আঠেরোই থাকলো।
উনিশশো আটাত্তর সাল, দেশ অনেকটা পুরনো হয়ে গেছে, তখন বেশ কিছু পরিবর্তন আসলো, অনেকটাই পরিবর্তন, মেজর অ্যামেন্ডমেন্ট আসলো উনিশশো উনপঞ্চাশের পর উনিশশো আটাত্তরে। তখন কি হয়ে গেল, মেয়েদের হয়ে গেল আঠেরো বছর এবং ছেলেদের হয়ে গেল একুশ বছর। এটা এটার সাথে আমরা পরিচিত ছিলাম দীর্ঘকাল, যে আঠেরো একুশ উনিশশো আটাত্তর সাল মেজর অ্যামেন্ডমেন্ট। এবং পরবর্তীকালে দেখা গেল prohibition of child marriage, child ম্যারেজকে একদম মারাত্মকভাবে প্রোহিবিটেড করা হলো, অ্যামেন্ডমেন্ট আনা হলো, বিল আনা হলো, যাতে করে কোনোভাবেই মানে বাচ্চাদের বিয়ে না হয়ে যায় বাচ্চা বয়সে। আর তখন কিন্তু প্রপোজ করা হলো মেয়েদের বয়স হবে একুশ, ছেলেদেরও বয়স হবে একুশ। তাহলে মেয়েদের বয়স একুশ, ছেলেদেরও ন্যূনতম বয়স হবে একুশ। কিন্তু মনে রাখতে হবে এটা not yet ল, এখনো ল হয়নি, কিন্তু ল রয়েছে এটি, অর্থাৎ উনিশশো আটাত্তর সালে যেটা হয়েছে সেটাই কিন্তু এখনো ল, অর্থাৎ আঠেরো একুশ, একুশ কিন্তু এখনো মেয়েদের ক্ষেত্রে আমাদের আইন হয়নি, বিল আনা হয়েছিল। অনেকে হয়তো গুলিয়ে ফেলতে পারে, বিল আনা হয়েছিল মানে সেটা নয় যে আইন হয়ে গেছে। India does not have a national mandatory child control policy such as one child, two child law, এইসব কিন্তু ভারতবর্ষে নেই, কোনো ম্যান্ডেটরি রুলস কিন্তু নেই। অনেকে আমরা ভুল ভাবতে পারি, নেই। ওয়ান চাইল্ড টু চাইল্ড কোনো পলিসি ভারতবর্ষে নেই আজ পর্যন্ত, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। সাম স্টেট, মনে রাখতে হবে কিছু স্টেট সেই সরকার নিজের মতো করে নিজের কলা কৌশল খাটিয়ে some state have adapt adapted করেছে লিমিটেড টু চাইল্ড পলিসি। কিছু যে তুমি সরকারি চাকরি করো তাহলে দুইয়ের বেশি সন্তান হলে তোমার এই এই বেনিফিট থেকে বঞ্চিত হবে। তো এইরকম কিছু রাস্তা সরু গলি বের করে বেশ কিছু রাজ্য এই জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। তার মধ্যে এক হলো আসাম, দুই হলো রাজস্থান, তিন মহারাষ্ট্র, চার গুজরাট, পাঁচ তেলেঙ্গানা, ছয় উড়িষ্যা। এরা এই কাজটা করছে, আসাম, রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, তেলেঙ্গানা, উড়িষ্যা। আশা করি বুঝতে পেরেছো। এবং তারপর যেটা বললাম সেটা হলো পপুলেশন পলিসি রিলেটেড বিষয়, হ্যাঁ সরি মানে Census রিলেটেড বিষয়। তো এই ছিল আজকের স্পেশাল ক্লাস, যেখানে আমরা এই ছোট্ট বিষয়কে তুলে ধরলাম। ধারাবাহিক স্পেশাল ক্লাস যেগুলো রয়েছে আমাদের তেরো নম্বর ফোল্ডারে সেগুলো তো দেখবেই, তার পাশাপাশি যেগুলো আমাদের লেকচার ফোল্ডারের ক্লাস রয়েছে সেগুলো দেখবে। ওভারঅল নিজের প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করা, এটাই হলো আমাদের টার্গেট। আর আমরা যত বেশি পড়বো, যত বেশি জানবো, তত সমৃদ্ধ হবো এবং তত সফল হওয়ার সম্ভাবনা স্পষ্ট হবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। টাটা।